প্রতিদিন বিকেলে হাজার হাজার পাখি এভাবেই আকাশে উঠতে থাকে। সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে এই পাখিগুলো নিচে নেমে আসে এবং এই গাছগুলোতে আশ্রয় গ্রহণ করে। এখানে রয়েছে নানান ধরনের পাখি, যেমন কাক, শালিক এবং চড়ুই পাখি। তবে চড়ুই পাখির সংখ্যা সব থেকে বেশি। এই গাছগুলোতেই কিন্তু হাজার হাজার পাখি অবস্থান নিচ্ছে এবং তারা রাত্রিতে এখানেই যাপন করবে। এখানে প্রতিটি গাছ পাখিতে ভরা থাকে, বিশেষ করে বিকেল থেকে একদম ভোর রাত্র পর্যন্ত। তবে কাকের সংখ্যাও খুব কম নয় এবং শহরের বেশিরভাগ কাক এখানেই অবস্থান নেয়। ওই যে দূরে নদী দেখা যাচ্ছে, ওদিক থেকেই বেশিরভাগ পাখিগুলো উড়ে আসে এবং রাতের বেলায় দেখা যায় সম্পূর্ণ ভিন্ন একটি পরিবেশ। প্রতিটি গাছে পাখিগুলো এভাবেই বসে থাকে এবং বসে বসে ঘুমায়। প্রতিটি গাছে হাজার হাজার পাখি, দেখলে মনে হবে যেন এখানে কোনো পাখি নয়, গাছে ফুল ফুটে আছে অথবা এগুলো কোনো স্ট্যাচু।
ওয়াও,
পাখিগুলো কিন্তু সারা রাত এভাবেই কাটায় এবং প্রতিটি গাছে এই পাখিগুলো এমনভাবে অবস্থান নেয় যা মানুষ দেখলে হয়তো প্রথমবার বুঝতেই পারবে না যে এগুলো পাখি।
আর
দেখুন, এখানে হাজার হাজার পাখি বসে আছে।
পাখি গো,
এখানে বিল্ডিংও রয়েছে, কিন্তু বিল্ডিং এ কিন্তু কোনো পাখি অবস্থান নিচ্ছে না। শুধুমাত্র এই গাছের ডালে ডালে হাজার হাজার পাখি অবস্থান নিচ্ছে এবং গাছ কিন্তু অনেকগুলো, প্রতিটা গাছেই পাখি।
মনে শোনার জন্য।
দেখুন আপনারা, এই যে দেখুন, এই গাছটায় প্রচুর পরিমাণে পাখি দেখা যাচ্ছে এবং প্রতিটা গাছেই পাখি আছে। তবে এই গাছটাতে আমি চড়ুই পাখির সংখ্যা অনেক বেশি দেখছি। এখন প্রায় রাত দুটো কাছাকাছি, এরপরে তিনটা থেকে চারটা, এবং আমি সকাল পর্যন্ত অপেক্ষা করেছিলাম এই পাখিগুলো কি করে দেখার জন্য, কিন্তু সারা রাত তারা এভাবেই কাটালো গাছে। দেখুন, এখানে একটা কাঁঠাল গাছ এবং পাশে আম গাছ এবং তার পাশে আরো ভিন্ন জাতের অনেক গাছ আছে। প্রতিটা গাছেই কিন্তু পাখি বসে আছে। তবে এখানকার কর্তৃপক্ষ এই পাখিগুলোকে যথেষ্ট সুযোগ সুবিধা দেয়, তারা তাড়ানোর কোনো চেষ্টাই করে না এবং তারা যাতে ভালোভাবে থাকতে পারে সেজন্য সবসময়ের জন্য আহ একটা পদক্ষেপ নিয়ে থাকে।
এই সাদা সাদা সবগুলোই কিন্তু পাখি বসে আছে নিজেরা।
আর সকাল হওয়ার সঙ্গে সঙ্গে এই পাখিগুলো উড়ে চলে যায়। কোথায় চলে যায় কেউ জানে না, কিন্তু বিকেলবেলা আবারও সব পাখিগুলো ফিরে আসবে। এখন সকাল ছটা বাজে, দেখুন সব পাখিগুলো কিন্তু উড়াল দিয়ে চলে যাচ্ছে। আর এই সব সিনারি আপনি দেখতে পাবেন খুলনা শিশু হসপিটাল।